প্রিয় বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এমএস ওয়ার্ডে কিভাবে বাংলাতে ভগ্নাংশ লিখে সেটা দেখব। সেটা দেখানোর জন্য প্রথমে আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কম্পিউটার স্ক্রিনে আছি। তো এখান থেকে আপনারা নিচ থেকে দেখতে পাচ্ছেন আমার টাস্ক বারে এমএস ওয়ার্ডটা পিন করা আছে। জাস্ট এখান থেকে আমি এমএস ওয়ার্ডে ক্লিক করব। ক্লিক করার পরে ব্ল্যাঙ্ক একটা ডকুমেন্ট নিব। ডকুমেন্টে নেওয়ার পরে আপনাদের দেখার সুবিধার্থে আমি এখানে আমার ফন্ট সাইজটা বাড়াই দিব। তো বাংলাতে ভগ্নাংশ লেখার জন্য আমাদের একটা ইকুয়েশন লিখতে হয়, সেটা আমরা কিবোর্ড থেকে লিখব। প্রথমে আমাদের control plus F nine click করতে হবে একসাথে। তারপরে এখানে লিখব E Q space slash F first bracket first bracket শেষ। তো যেটা লিখব, ধরেন আমরা একশো ভাগের তেত্রিশ লিখব, মানে সে একশোতে তেত্রিশ পেয়েছে সেটা লিখব ভগ্নাংশ আকারে। তো সেটা লেখার জন্য প্রথমে আমরা লিখব হচ্ছে যে তেত্রিশ কমা, তারপরে লিখব হচ্ছে যে হান্ড্রেড, ঠিক আছে। তো এটা লেখার পরে আমরা তেত্রিশ আর একশোটাকে ব্লক করে নেওয়ার পরে আমরা এখানে বাংলা করে দিব। বাংলা ফন্ট হচ্ছে সবাই আপনারা জানেন সুতনা এমজি। তো সুতনা এমজিতে ক্লিক করার পরে তো এটা রাইট বাটন ক্লিক করে আপনারা টগল ফিল্ড কোডস এটাতে ক্লিক করার সাথে সাথেই আপনাদের কাঙ্ক্ষিত ভগ্নাংশটা আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। তো আমি ক্লিক করি, দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সহজে আমার হয়ে গেছে একশো ভাগের তেত্রিশ। তো এভাবে আপনারা খুব সহজে এই ইকুয়েশনটা ব্যবহার করে আপনারা বাংলাতে ভগ্নাংশ লিখতে পারবেন এমএস ওয়ার্ডে। তো আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পরবর্তী যেসব ভিডিও ইউটিউবে আপলোড হয় সেটা আপনারা নোটিফিকেশন আকারে দেখতে পাবেন। আজকে এই পর্যন্ত।